এবার ভয়াবহ লোমহর্ষক অভিযোগ পাওয়া গেল হত্যা মামলার পলাতক আসামি শেখ বিরুদ্ধে তিনি নিজে জেলখানায় ঢুকে মেজর বজলুল হুদাকে জবাই করে হত্যা করেছেন প্রমাণ সহ থাকছে বিস্তারিত ভিডিওতে আমার ভাইকে খুনি সিরিয়াল খুনি শেখ হাসিনা জেলখানায় ঢুকে নিজ হাতে জবাই করে হত্যা করেছিল বজলুল হুদাকে এই ফেসিস্ট হাসিনা ধারালো ছুরি দিয়ে গরু যেভাবে জব করে তাকে জব করা হয়েছে এবং সর্বশেষ জানাবো এগারো বছর পর পাঁচে মে সাতটা চত্বরে গণহত্যার রহস্য ফাঁস এবার ফেসে যাচ্ছে মোদী হাসিনা সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা আন্তর্জাতিক গণমাধ্যমের রিপোর্ট এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত আঠাশে জানুয়ারি দু ঢাকা কেন্দ্রীয় কারাগার রাত সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশপাশ ও কারাগারের অভ্যন্তরে সব বিদ্যুৎ একচোকে বন্ধ হয়ে যায় বন্ধ হয়ে যায় বললে ভুল হবে বন্ধ করে দেওয়া হয় দেড় ঘন্টা ঢাকা কারাগারের মতো স্পর্শকাত জায়গায় কেন বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল সেটা একটু পরে বলি আগে বিদ্যুৎ আবার ফিরে আসার পর কারাগারের অবস্থা কেমন ছিল সেটা বর্ণনা করা যাক ঢাকা কেন্দ্রীয় কারাগারে ওই দিন কয়েদিদের সবার ভেতরে কিছুটা অস্থিরতা কাজ করছিল কারণ তারা জানতো জেলখানায় সেদিন পাঁচ জনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে আর যে পাঁচ জনের ফাঁসি কার্যকর হতে যাচ্ছে তারা সকলে ছিল অত্যন্ত বিনয়ী ও কারাগারের সকলের প্রিয় মানুষ রাত বারোটা এক মিনিটে কর্নেল ফারুক মেজর একে কে মহিউদ্দিন আহমেদ আর্টিনারি মহিউদ্দিন সুলতান শাহরিয়া রশিদ খানকে ফাঁসিতে ঝুড়িয়ে হত্যা করা হয় চারজনকে ফাঁসি দেওয়া হলেও লাশের সংখ্যা ছিল মোট পাঁচটি ফাঁসি কার্যকরের পরের দিন যথারীতি পাঁচটি লাশ পাঠানো হয় যার যার গ্রামের বাড়িতে কিন্তু একটি লাশের ক্ষেত্রে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল আর সেটাই হল চোয়াডাগার সূর্য সন্তান মেজর বজরুল হুদার মূলত মেজর বজল হুদার মরদেহ যেন কেউ দেখতে না পারে সেটা নিশ্চিত করা চুয়াডাঙ্গার মানুষের কাছে মেজর বজরুল হুদা ছিলেন এক আদর্শের প্রতীক যে কারণে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতিতে আর বুজদস্তির পরও প্রিয় মানুষটিকে শেষবারের মতো একটু দেখতে চাওয়া মানুষের ঢল ছিল চোখে পড়বার মতো আইনশৃঙ্খলা বাহিনীর নির্দেশনা ছিল পাঁচ মিনিটের মধ্যে মেজর বজরুল হুদাকে দাফন করতে হবে কিন্তু জনরসের মুখে আইন শৃঙ্খলা বাহিনী পিছু হতে বাধ্য হয় প্রিয় মুখটাকে গোসল না দিয়ে কিছুতে চোয়াটাকার মানুষ তার দাফন করাতে চায়নি বাধ্য হয়ে প্রশাসন তাদেরকে আধা ঘন্টা সময় বেঁধে দিয়েছিল দাফন করার জন্য এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজদুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাটবোয়ালেতে এতটুকু পর্যন্ত ঠিকই ছিল কিন্তু মেজর বজরুল হুদাকে গোসল করাতে যেয়ে চোয়াটাকার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনা কফিনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজদুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি তাকে জবাই করে হত্যা করা হয়েছে কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর বজলুল হুদার গলা কাটা যা জাল বোডান মোটা সুতাদের সেলাই করা ফাঁসিতে ছুড়িয়ে মৃত ব্যক্তির গলায় সেলাইয়ের কোনো প্রয়োজন হয় না মেজর বজদুল হুদার হাত পা ও ঘাড়ের রগও কাটা ছিল না এই তথ্য জানা যায় যিনি মেজর হুদার শেষ গোসল করিয়েছেন তার মুখ থেকে বাংলার বীর সন্তান মেজর হুদাকে কে কারা কিভাবে জবাই করেছিল সেটা জানতে হলে আবারও রাত সাড়ে নয়টা থেকে এগারোটা সেই সময়টাতে ফিরে যেতে হবে যে সময়টুকুতে ঢাকা কেন্দ্রীয় কারাগার ও তার আশেপাশের বিদ্যুৎ বন্ধ করে রাখা হয়েছিল ওই রাতে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কয়েক ঘন্টা যা হয়েছিল তা হলিউডের হরর থ্রিলার মুভিকেও হার বানাবে অনুসন্ধানে জানা যায় দুই হাজার সালের আঠাশে জানুয়ারি রাত নয়টার পরপরই জেলগেটের ভেতরে মোট দুইটি কালো গ্লাসের গাড়ি প্রবেশ করে ওই গাড়ির একটিতে এসএসএফ এর সদস্যদের সাথে শেখ হাসিনা এবং অপরটিতে জাহাঙ্গীর কবির নানক ইসমাইল হোসেন সম্রাট তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের দুর্ধ ক্যাডার সিদ্দিক নাজমুল আলম ছিলেন ধারণা করা হচ্ছে ওই রাতের অপারেশনের পুরস্কার হিসেবে পরের বছর দু হাজার এগারো সালে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের পদে বসানো হয় নাজমুলকে এছাড়া সম্রাট ও নানকদেরকেও কেউ দেওয়া হয় গুরুত্বপূর্ণ দায়িত্ব এর বাইরে ওই গাড়িতে ভয়ঙ্কর কুচ্ছি দেখতে বড় গোপাল একজন মানুষ ছিল যার নাম পরিচয় আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেনি গোয়েন্দা সংস্থার সাবেক এই কর্মকর্তা জানান ওই রাতে মোট দুইটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছিল এই দুইটি ফাঁসির মঞ্চে দুইজন দুইজন করে মোট চারজনকে ফাঁসি দেওয়া হয় দূর থেকে কোন চারজনকে ফাঁসি দেওয়া হয়েছিল সেটা বোঝা না গেলেও পঞ্চম জনকে ফাঁসি দেওয়া তো দূরের কথা মঞ্চেই তোলা হয়নি কিন্তু লাশ বের করার সময় জেলখানা থেকে মোট পাঁচটি লাশবাহী গাড়ি বের হয়েছিল ওই রাতে শেখ হাসিনার সাথে জেলখানার ভেতরে প্রবেশ করা খুনিরা সোজা চলে যায় প্রশাসনিক ভবনে আর শেখ হাসিনা পুলিশ র্যাব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে থেকে চারজনের ফাঁসি নিজে প্রত্যক্ষ করেন ধারণা করা হয় আসলে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে কিনা সেটা নিশ্চিত করতেই শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন ফাঁসি কার্যকর হওয়ার পর শেখ হাসিনা চলে যান প্রশাসনিক ভবনের ভেতর সেখান থেকে রাত একটার কিছু আগে শেখ হাসিনা ও তার সাথে থাকা খুনিরা সেই একই বাজের গাড়িতে করে জেলখানা থেকে বের হন কারাকারের অন্য একটি সূত্র বজদুল হুতার পরিবারকে জানিয়েছিল সেই রাতে বজদুল কারাগারের প্রশাসনিক ভবনের একটি কক্ষে জবাই করা হয়েছিল যেখানে শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন এবং বজলুল হুদাকে জবাইয়ের আগে তার বুকের উপর পা দিয়ে রেখেছিল শেখ হাসিনা নিজে সেই রাতে শেখ হাসিনা সহ তার সাথে থাকা সব খরের গায়ে রক্ত লেগেছিল কিন্তু সম্রাটের গায়ে সাদা টি শার্ট থাকায় সেটা অনেকে চোখে পড়েছিল বর্ণনা শুনি অনেকের কাছে হয়তো অসম্ভব অবিশ্বাস্য এক গল্পের মতো মনে হচ্ছে তবে আপনি যদি শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী বতুর রহমান রেন্টুর আমার ফাঁসি চায় বইটি পড়ে থাকেন তাহলে আপনার কাছে শেখ হাসিনার চরিত্রের সাথে আজকের ঘটনাটি সম্পূর্ণ বেড়ে যাবে এক কথাই শেখ হাসিনা একজন নরবিশ্বাস রক্তপিপাসু মানসিক বিকারগ্রস্ত একজন উন্মাদ যে কারণে একজন মানুষ যার আর কয়েক ঘন্টা পরে ফাঁসি কার্যকর হবে তাকেই নৃশংসভাবে জবাই করে হত্যা করার কথা চিন্তা করতে পারে একটু চোখ বন্ধ করে ভেবে দেখুন কত নৃশংস নর হাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছেন বাংলাদেশের মানুষ দু হাজার সালে শিক্ষার্থীদের হাত ধরে যেভাবে দুর্বী এক দুঃশাসনের কবল থেকে বেঁচে উঠেছে ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালে মেজর ডালিম কর্নেল রশিদ কর্নেল ফারুক আর মেজর বজদুল হুদার এক অত্যাচারী মাদকাসক্ত বাকশালীর হাত থেকে সাত কোটি বাঙালিকে স্বাধীনতা এনে দিয়েছিল শিক্ষাসীরা দুঃশাসন আমরা চোখে দেখেছি কিন্তু শেখ মুজিবের আমাদের থেকে আড়াল করে রাখা হয়েছে বলেই আমাদেরকে এখনও তাকে বিতর্কের ঊর্ধ্বে রাখার কথা শুনতে হয় কিন্তু বাস্তবে শেখ মুজিব তার পরিবার আর দলের লোকজন ছাড়া অন্য সবাইকে তার সে পরিণত করেছিল এই প্রজন্ম জানে না এই শেখ পরিবার কতটা ভয়ঙ্কর ছিল আজ যারা শেখের নামে সিন্নি খায় তারা জানে না কত হাজার মানুষকে হত্যা করা হয়েছিল শেখের হুকুমে আজ যারা শেখের জন্য মায়াকান্না করে তারা জানে না শেখের তৈরি রক্ষী বাহিনীর অত্যাচার সম্পর্কে তারা কেউ জানে না শেখ মুজিব দাম্পিকতা ও লোভে মানব থেকে দানবে পরিণত হয়েছিল একদল চৌকোর সেন অফিসার তখন মানুষ শেখের হিংস্র থাবা থেকে রক্ষা করে তাকে হত্যার মাধ্যমে শেখ মুজিবের সময় কতটা অরাজক পরিস্থিতি ছিল তা মেজর বজলুল হুদার উইকিপিডিয়ার কয়েকটি লাইন পড়লেই পরিষ্কার হয়ে যাবে মেজর বজলুল হুদা মেজর ডালিম আর তার স্ত্রী একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন সেখানে শেখ কামাল আর তার বকাটে বন্ধুরাও উপস্থিত ছিলেন এদের মধ্যে সবচেয়ে শৃঙ্খল ছিল গাজী গোলাপ মুস্তফার ছেলে গাজীগুলা মুস্তফা ছিলেন শেখ মুজিবের সবচেয়ে আস্থা ভাজন এবং ঢাকা মহানগর আওয়ামী লীগের সভাপতি অত্যন্ত অসৎ প্রকৃতির এই লোকটিকে শেখ মুজিব রেড কেন্টের চেয়ারম্যান পদেও বসিয়েছিলেন যিনি গরিব মানুষের চাল তেল কম্বল চুরি করে শেখ মুজিবের সাথে ভাগাভাগি করতেন ক্ষমতার দাপটে বিয়ের অনুষ্ঠানে আসা মেজর ডালিবের স্ত্রীকেও অসম্মান করার সাহস দেখিয়েছিল শেখ কামালের বন্ধুরা এ সময় মেজর ডালিম ও বজদুল হুদার সাথে শেখ কামাল বাহিনীর ধস্তাধস্তের এক পর্যায়ে তারা মেজর ডালিম ও তার তুলে নিয়ে যায় তাদের খোঁজে একদল সেনাবাহিনী গোলাম মোস্তফার বাসায় অভিযান চালালে শেখ মুজিব তার পুত্র শেখ কামালের বখাটে বাহিনীর কোনো বিচার না করে উল্টে মেজর ডালিম ও বজদুর হুদার সেনাবাহিনী থেকে কমিশন বাতিল করে দেন এভাবেই পুরো দেশকে শেখ হাসিনার মতোই পারিবারিক সম্পত্তিতে পরিণত করেছিলেন শেখ মুজিবুর রহমান দু হাজার চব্বিশ সালের মতো উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি ছাত্র শিক্ষক পুলিশ সহ সর্বস্তরের মানুষ আনন্দ উল্লাস করেছিলেন শেখ হাসিনাকে যেভাবে কুকুরের মতো পালিয়ে যেতে হয়েছে কেউ তার রক্ষায়কে আসেনি যে একইভাবে ভাবে শেখ মুজিবের লাশ ধানমন্ডির বত্রিশ নম্বরে পড়েছিল কেউ শেখ মুজিবকে একটু দেখতেও আসেনি জানা যায় লোকজন ডেকেও পাওয়া যায়নি পাঁচশো সত্তর সাপান্দে রিলিফের কাপড়ে দাফন করা হয়েছিল বাকসাল মুজিবকে অন্যদিকে মেজর ফজল হুদাদের জানা যায় পুলিশ দিয়েও মানুষের বাদ ভাঙা জোয়ার আটকে রাখা যায়নি মানুষের চাপে আধা ঘন্টার মধ্যে দুই দুই বার জানা যান নামাজ পড়ানো হয়েছিল মেজর তালিম হুদা দিয়ে জ্বর পাচ্ছে মৃত্যু নেই মরণের মধ্য দিয়ে তারা অমর হয়ে আজীবন বেঁচে থাকবে দেশের মানুষের হৃদয়ে যতবার মুজিব হাসিনার মতো নরপশুরা দেশের মানুষকে শোষণ করতে চাইবে ততবারই বজলুল হুদারা ফিরে আসবে আবু কিংবা মুগ্ধ হয়ে